শীতলা অষ্টমীতে পূজিতা হন ঐতিহ্যবাহী রাজারামপুর গ্রামের শ্মশান কালী। সময় বদলেছে, বিজ্ঞান অগ্রগতির যুগে মানুষ আজ অনেক অসাধ্য সাধন করেছে, কিন্তু প্রচলিত বিশ্বাস আর আধ্যাত্মিক ভাবধারা অটুট রয়েছে এখনো। সেই কারণে এখনো নন্দকুমারের রাজারামপুর গ্রামে কালী পুজোতে অংশ নেয় কয়েক হাজার মানুষ। শীত শেষে বাংলার ঋতুচক্রে বসন্তের আগমন। এই বসন্তকাল যেমন উৎসবের সময়, তেমনই রোগ ভোগেরও। এখনই গুটি বসন্ত, পক, শাম বা স্থানীয় ভাষায় মায়ের দয়া রোগে আক্রান্তের সংখ্যা বাড়তে থাকে। বর্তমান যুগে চিকিৎসা পদ্ধতির আধুনিকীকরণে এই সমস্ত বসন্তকালীন রোগ প্রতিরোধ করা অনেকাংশেই সম্ভব হয়েছে। কিন্তু আজ থেকে প্রায় দুই শতাধিক বছর আগে গ্রামের পর গ্রাম যখন কলেরা মহামারীর কবলে পড়ে নিশ্চিহ্ন হয়ে যেত, তখন গ্রামের সাধারণ মানুষ কালী মায়ের শরণাপন্ন হতেন রোগ মুক্তির জন্য। সময়ের পরিবর্তন ঘটলেও ভগবানের প্রতি মানুষের বিশ্বাস আজও অটুট। তাই তো নন্দকুমার ব্লকের অন্তর্গত রাজারামপুর গ্রামে শ্মশান কালী উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শ্মশান কালী মায়ের পুজো দিতে আসে হাজার হাজার পুণ্যার্থীরা। এই পুজো প্রতি বছর দোলের আট দিন পর শীতলা অষ্টমী তিথিতে হয়ে থাকে। বাইশে মার্চ থেকে শুরু হয়েছে শ্মশান কালী পুজো। পুজোকে কেন্দ্র করে দশ দিনের মেলা বসেছে।
প্রায় আড়াইশো বছর আগে থেকে মহামারীর কবল থেকে রক্ষা করার জন্যে মায়ের আবির্ভাব, সন্তানদের সুস্থ সবল থাকার জন্যে উনি আবির্ভাব হয়েছেন। বর্তমানে অনেকে মানত করেন, অনেকে উপকৃত হয়েছেন। বর্তমানে আমাদের যে সামাজিক মেয়েদের দুগ্ধ না থাকলে মাসের প্রথম এবং সংক্রান্তির দিন তিন রবিবার স্নান করলে মায়ের দুগ্ধ আসে এবং ছেলেপুলে সে পায়, এটাই মাহাত্ম্য। আমাদের বর্তমান পূজা বাইশে মার্চ থেকে একত্রিশে মার্চ দশ দিন ব্যাপী দু হাজার পঁচিশ সাল। বর্তমান তিন দিন মেলা, বাকি ছ দিন যাত্রা, একদিন অর্কেস্ট্রা। এখানে অনেক রুগী মায়ের আশায় উপকৃত হয়েছেন, মানত করেছেন, মানত পূরণ করেছেন।
কোন কোন জায়গা থেকে মূলত ভক্তরা এখানে আসেন?
পশ্চিমবাংলায় বিভিন্ন জেলা থেকে আসছেন, চব্বিশ পরগনা, কলিকাতা, হাওড়া, বর্ধমান। বর্তমানে আমাদের কাছে এগুলো নজির আছে, তাদের ঠিকানা আছে।
আপনার নাম?
আমার নাম ভূপাল প্রসাদ মণ্ডল।
কি পদে রয়েছেন?
আমি বর্তমান সেক্রেটারি পূজা কমিটি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।